মাত্র 19 বছর বয়সেই ভারতের দাবা ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায়ের সূচনা করলেন দিব্যা দেশমুখ। 2025 সালের মহিলা চেস ওয়ার্ল্ড কাপ জিতে তিনি শুধু নিজের জন্যই নয়, সমগ্র দেশের জন্য গৌরবে এক নতুন মানদণ্ড স্থাপন করলেন। এই জয়ে তিনি ভারতের চতুর্থ মহিলা গ্র্যান্ডমাস্টার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করলেন এবং বিশ্ব দাবা অঙ্গনে এক নতুন শক্তির আগমনের বার্তা দিলেন। দিব্যার এই জয়ের পথ মোটেই সহজ ছিল না। প্রতিযোগিতার প্রতিটি রাউন্ডে তাকে লড়তে হয়েছে বিশ্বের প্রথম সারির প্রতিপক্ষদের সঙ্গে। কোয়ার্টার ফাইনালে তিনি পরাজিত করেন রাশিয়ান অভিজ্ঞ দাবাড়ু এলিজাবেটা ম্যালকোভাকে। এরপর সেমিফাইনালে তিনি মুখোমুখি হন চীনের ইউ ওয়েংজুনের সাথে, যিনি দীর্ঘদিন ধরে বিশ্ব র্যাঙ্কিংয়ের শীর্ষে রয়েছেন। দিব্যার তীক্ষ্ণ স্ট্র্যাটেজি ও ধৈর্যশীল খেলা সেখানে তাকে জয়ের মুখ দেখায়। তবে সবচেয়ে চমকপ্রদ ছিল ফাইনাল রাউন্ড, যেখানে তার প্রতিপক্ষ ছিলেন ভারতেরই আরেক কিংবদন্তি কোনেরু হাম্পি। এই ম্যাচকে অনেকে আখ্যা দিয়েছেন ভারত বনাম ভারত, এক প্রজন্ম বনাম আরেক প্রজন্মের প্রতিযোগিতা। তিনি ম্যাচের ফাইনালে দিব্যা 2-1 ব্যবধানে জয়লাভ করেন। তার খেলার মধ্যে ছিল দারুণ পরিকল্পনা, অনবদ্য পজিশনিং এবং প্রয়োজনে ঝুঁকি নিতে পিছপা না হওয়ার মানসিকতা। দিব্যার এই সাফল্যের পেছনে দীর্ঘদিনের সাধনা ও কঠোর পরিশ্রম রয়েছে। নাগপুরের মেয়ে দিব্যা ছোটবেলা থেকেই দাবার প্রতি আকৃষ্ট ছিলেন। মাত্র 6 বছর বয়সে তিনি প্রথম জাতীয় পর্যায়ের প্রতিযোগিতায় অংশ নেন। এরপরে একের পর এক রাজ্য, জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় সাফল্য অর্জনের মধ্যে দিয়ে তিনি উঠে এসেছেন আজকের এই অবস্থানে। বিশ্বের বহু গ্র্যান্ডমাস্টার ও বিশ্লেষক দিব্যার প্রশংসায় পঞ্চমুখ। প্রাক্তন বিশ্ব চ্যাম্পিয়ন জুদিত পলগার তাকে ভারতের দাবার ভবিষ্যৎ বলে আখ্যান দিয়েছে। ভারতীয় চেস ফেডারেশন ইতিমধ্যে দিব্যাকে 2025 সালের সর্বোচ্চ ক্রীড়া সম্মান খেলরত্ন এর জন্য মনোনয়ন দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। দিব্যা দেশমুখের এই অর্জন প্রমাণ করে যে ভারতীয় দাবা কেবল অতীত গৌরব নিয়েই থেমে নেই, বরং তার ভবিষ্যৎ আরও উজ্জ্বল ও সম্ভাবনাময়। দিব্যার মতো তরুণ প্রজন্ম দাবার মাধ্যমে বিশ্বমঞ্চে ভারতের প্রতিনিধিত্ব করতে প্রস্তুত। তিনি হয়ে উঠেছেন আজকে তরুণ প্রজন্মের এক প্রেরণা, এক সম্ভাবনার নাম।